হেপাটাইটিস বি ভাইরাস হলো একটি লিভারের রোগ। এই রোগের সংক্রমণ তীব্র বা দীর্ঘস্থায়ী হতে পারে। বর্তমানে এই হেপাটাইটিস বি ভাইরাসকে একটি নীরব ঘাতকও বলা হয়ে থাকে। এর ভয়াবহতা এতই প্রতিনিয়ত বাড়ছে যে বিশ্বে প্রতি বছর প্রায় চোদ্দ লক্ষ মানুষ এই রোগে মৃত্যুবরণ করছে এবং বাংলাদেশে হেপাটাইটিস বিতে আক্রান্ত রোগীর সংখ্যা প্রায় কোটি ছাড়িয়েছে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের সৌজন্যে আরোগ্য নিকেতন যকৃতের যত্ন এই বিশেষ আয়োজনে। আজ আমাদের আলোচনার বিষয় হেপাটাইটিস বি প্রতিরোধে করণীয়। সাথে আছি আমি মাজহার মাহবুব এবং আমার সাথে উপস্থিত আছেন অধ্যাপক ডক্টর আব্দুর রহিম মিয়া, সাবেক চেয়ারম্যান গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগ, বিএসএমএমইউ। স্যার, স্বাগতম আপনাকে, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
স্যার, হেপাটাইটিস বি ভাইরাস নিয়ে আমরা আজকে আলোচনা করব। মূলত এই রোগের লক্ষণ একজন মানুষ সাধারণত কিভাবে বুঝবেন যে তার হেপাটাইটিস বি ভাইরাস রোগ হয়েছে কিনা, বা কিভাবে ধরা পড়ছে, এর চিকিৎসা কিভাবে, কতদিন সময় লাগতে পারে, এর খরচ এবং কি বিধিনিষেধ রোগীকে মানতে হবে, সব কিছু বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। শুরুতে আমরা একজন মানুষের মধ্যে আসলে প্রশ্ন থাকতে পারে, আমি হেপাটাইটিস বি রোগে আক্রান্ত কিনা, তাহলে কিভাবে সে বুঝবেন?
এটা দুইটা পয়েন্টের উপরে নির্ভর করে এই ইনফেকশনটা কোন বয়সে একজন রোগীর শরীরে প্রবেশ করলো। বেশিরভাগ ক্ষেত্রে এটা সাধারণত মায়ের থেকে বাচ্চারা পায়। কখন পায়? ডিউরিং ডিউরিং প্রেগনেন্সি হতে পারে, ডিউরিং ডেলিভারি হতে পারে, আর within four one month after delivery, অর্থাৎ ডেলিভারির এক মাসের মধ্যেই এটা হতে পারে। এবং এই ক্ষেত্রে এই বাচ্চারা সাধারণত, বাচ্চাদের ইনফেকশন হয় সাধারণত অ্যাসিমটোমেটিক থাকে, অর্থাৎ তাদের কোনো হেপাটাইটিস বির কোনো সিমটম থাকে না, লক্ষণও থাকে না। আর এদের বেলায় নাইন এই এদের বেলায় একটা সমস্যা হলো যে তারা নব্বই ভাগের বেশি দীর্ঘমেয়াদী লিভারেতে প্রোগ্রেস করে, অগ্রসর হয়। আর about five to ten percent ক্ষেত্রে এই রোগীর সিমটোমেটিক হেপাটাইটিস, অর্থাৎ তার হেপাটাইটিস লক্ষণ নিয়ে আসে প্রেজেন্ট করতে পারে। অ্যাকুট হেপাটাইটিস কী লক্ষণ? জন্ডিস, সাধারণত জন্ডিস, রোগীর বমি বমি ভাব থাকতে পারে, বমি লাগতে পারে, একটু জ্বর হতে পারে, পেট ব্যথা করতে পারে, বাচ্চা কাঁদতে পারে, এরকম হতে পারে। তাদের বেলায় প্রগনোসিস ভালো এবং তাদের বেলায় দীর্ঘমেয়াদী লিভার হওয়ার সম্ভাবনা অনেক কম। অ্যাডাল্টদের বেলায় বেশিরভাগ ক্ষেত্রেই এটা সাবক্লিনিক্যাল থাকে, এবং ফাইভ টু টেন পার্সেন্ট ক্ষেত্রে এটা সিমটোমেটিক হয়, সিমটোমেটিক হয় এবং তাদের সিমটমগুলো শর্ট ফ্লু লাইক সিমটম, যেমন একটু কাশি হলো, একটু জ্বর জ্বর লাগলো, বমি বমি লাগলো, খাওয়ার অরুচি, এরকম হয়। এবং আলটিমেটলি এই পেশেন্টের দেখা যাচ্ছে সে বলে যে আমার পেট ব্যথাও করছে, আমার পেট ব্যথা করে, আমার পেশাবটা হলুদ হয় বা ডার্ক হাই কালার পেশাব হয়, লাল কালার পেশাব হয়, এগুলো নিয়ে আমাদের কাছে এই সিমটমগুলো নিয়ে আমাদেরকে প্রেজেন্ট করে। আর যদি বললাম যে বাকি নব্বই পার্সেন্টই কিন্তু অ্যাসিমটোমেটিক থাকে, সাবক্লিনিক্যাল থাকে। তাদের বেলা তারা তাহলে আবার যারা সিমটম থাকে তাদের কষ্টগুলো দেখে আমরা ধরে নিই যে তাদের সম্ভবত হেপাটাইটিস হয়েছে। তখন আমরা রক্তের টেস্ট করে কোন ধরনের ভাইরাস দ্বারা এই জন্ডিসটা হয়েছে সেটা আমরা আইডেন্টিফাই করে ফেলি। এভাবে আমরা হেপাটাইটিস বিটা আইডেন্টিফাই করি। দ্বিতীয় কথা হলো যে যাদের অ্যাসিমটোমেটিক থাকে, যারা সাবক্লিনিক্যাল থাকে, মানে তাদের জন্ডিস টন্ডিস কিছুই হয় না, কিন্তু শরীরে এই হেপাটাইটিস বি ভাইরাসটা আছে, তাদের আমরা বুঝি কীভাবে? তাদের রুটিন যখন কিন্তু স্ক্রিনিং টেস্ট যখন করি, যেমন ভ্যাকসিনেশন প্রোগ্রামের জন্য করি, ব্লাড ডোনেশনের জন্য করি, অর্গান ট্রান্সপ্লান্টের জন্য করি, তারপরে হলো বিদেশে চাকরির জন্য করি ইত্যাদি সমস্ত কারণে যখন আমি রুটিন স্ক্রিনিং টেস্ট করি, এই সঙ্গে তার hepatitis B hepatitis B positive আছে। কীভাবে বুঝি? পজিটিভিটি ফর মানে ব্লাড পজিটিভিটি ফর এইচবিএসএজি, এই একটা টেস্ট আমরা বুঝতে পারি তার শরীরে হেপাটাইটিস বি ভাইরাস আছে। তারপর আমরা কনফার্ম করি যে এটা কোন স্টেজ আছে বা এটা লিভারের কতটুকুন ক্ষতি করছে, সেগুলো দেখার জন্য আমাদের কিছু বায়োকেমিক্যাল লিভার টেস্ট বলি আমরা, সেটা আমরা করি। যেমন বিলিরুবিন, এসজিপিটি, তারপরে এএসটি, এগুলো আমরা প্রথম টাইম এগুলো আমরা দেখি, অ্যালবুমিন, সিরাম অ্যালবুমিন, এগুলো আমরা দেখি। নেক্সট হলো যে তার ভাইরাল মার্কারগুলো আমরা দেখি, হেপাটাইটিস বির বিভিন্ন মার্কার যেগুলো আছে, যেমন এইচবিসি তো আমরা বললাম এটা confirmatory test should be done. এ যদি কনফার্ম হয়ে থাকে তখন আমরা আদার টেস্টগুলো করবো। আই যদি অ্যাকুট হয়, স্বল্প মেয়াদি হয়ে থাকে, হঠাৎ রিসেন্ট এটা হয়ে থাকে, তাহলে I G M anti H B C I G anti H B C I G M anti H B C এইটা পজিটিভ থাকবে। এবং এইটা যদি নেগেটিভ থাকে তাহলে ধরে নিতে হবে যে সম্ভবত এটা এই ইনফেকশনটা অনেক দিন আগে থেকেই তার শরীরে আছে। সেক্ষেত্রে আমরা অন্য টেস্ট যেমন E A G and H B E A G, hepatitis B D N A, এই টেস্টগুলো আমরা করব। করে আমরা বুঝবো যে তার এটা কি স্বল্প মেয়াদি বা অ্যাকুট হেপাটাইটিস বি না chronic hepatitis B।
Hepatitis B virus তো চিকিৎসকরা নানা পরীক্ষা নিরীক্ষার পর বুঝতে পারেন যে এই রোগীর হেপাটাইটিস বি ভাইরাস রয়েছে। সেক্ষেত্রে তার আগে কি কি লক্ষণ আপনি বলছিলেন, আরেকটু যদি আমরা ধরে ধরে নির্দিষ্ট করে বলতে পারি যে এই ধরনের লক্ষণ হলে চিকিৎসকের কাছে খুব দ্রুতই যেতে হবে, এই ধরনের কি ধরনের লক্ষণ থাকতে পারে?
যেমন রোগী খাইতে পারে না, বমি করে, খুব অরুচি, খাওয়ার খুব অরুচি, এই দুইটা হলো মেন সিমটম। খাওয়ার রুচি হঠাৎ করে দেখা যাবে তার খাওয়ার রুচি এবং নর্সে নর্সে বমি বা বমি করবে, জ্বর থাকবে, অল্প অল্প জ্বর থাকবে, ফ্লু লাইক, তার কাশিও থাকতে পারে, হালকা হালকা কাশিও থাকতে পারে। এটা হলো প্রধান সিমটম। আর নেক্সট বললো রুগী আমাকে বলবে স্যার আমার পেশাবের রঙটা হলুদ হয়, কেউ কেউ করবে লাল লাল পেশাব হয়, তারপরে কেউ কেউ বলতে বললাম যে পেট ব্যথা করতে পারে। এগুলোতে আমরা ধরে নেব যে সম্ভবত এই এই রুগীর কোনো ভাইরাল হেপাটাইটিস হয়েছে। সেটা আমরা তখন টেস্ট করবো আমরা, যেমন বিলিরুবিন করবো, এসজিপিটি করবো, এই দুইটা টেস্ট করলে মোটামুটি আমরা একটা ধারণা করতে পারবো তার ভাইরাল হেপাটাইটিস হয়েছে, অ্যাকুট হয়েছে না অন্য কিছু আছে। তো এই দুটা টেস্ট করে আমরা তখন আমরা আইডেন্টিফাই করতে করার জন্য ও লিভারের একটা আলোচনা করে দেখবো এখানেও ফিচার্স অফ অ্যাকুট হেপাটাইটিস পাওয়া যাবে। এই তিনটা টেস্ট চারটা টেস্ট করলে মোটামুটি আমরা ধরে নিতে পারবো যে হ্যাঁ তার সম্ভবত অ্যাকুট ভাইরাল হেপাটাইটিস হয়েছে। এখন কী দিয়ে হয়েছে সেটা আমরা যে রক্তের সেরোলজিক্যাল টেস্ট যেটা আমরা বলি, সাধারণত পাঁচটা হেপাটোট্রপিক ভাইরাস আছে, hepatitis A virus, E virus, B virus, C virus, D virus. এটা প্রত্যেকটা আলাদা আলাদা টেস্ট আছে তো মেক the diagnosis. তো সেই ক্ষেত্রে আমরা তখন ওই টেস্টগুলো করব। আর দীর্ঘমেয়াদী লিভার ডিজিজ যেটা, সেটা একটু খেয়াল করুন, দীর্ঘমেয়াদী লিভার ডিজিজ যেটা হয় তার কিন্তু সিমটম ভিন্ন, তার কিন্তু নশিয়া ভমিটিং এটা কমন পেন অ্যানোরেক্সিয়া উঠলে এটা কমন না। তাদের হবে দেখবেন তারা বলে স্যার আমার দুর্বলতা লাগে, কোনো কোনো রোগী দেখা গেলো তার পেটের মধ্যে চাকা বোধ করে, যেমন লিভারটা বড় হয়ে গেছে এরকম বোধ করে। তা আমরা যখন পরীক্ষা করে দেখি, যখন তার ফিজিক্যাল একদম শারীরিক পরীক্ষা করব, তখন দেখবো লিভারে কিছু কিছু সাইন আছে, দীর্ঘমেয়াদী লিভার ডিজিজের সাইন। যেমন আমরা যদি উপর দিকে দেখি তার জন্ডিস আছে, বুকের মধ্যে তার হাতের পিছন দিক দিয়ে স্পাইডার বলি আমরা, ভাস্কুলার স্পাইডার, এগুলা এগুলা পাওয়া যেতে পারে। তারপরে পায়ের মধ্যে ইডিমা পাইতে পারি, পেটের মধ্যে পানি পাইতে পারি, লিভার বড় পাইতে, স্প্লিন বড় পাইতে পারি। এগুলো দিয়ে আমরা ধরে নিব যে তার ক্রনিক লিভার ডিজিজ আছে, এরকম হতে পারে।
স্যার, আমরা এতক্ষণ জানছিলাম যে হেপাটাইটিস বি রোগের লক্ষণ কি কি সমস্যা দেখা দিলে খুব দ্রুত চিকিৎসকের কাছে যেতে হবে। পরবর্তীতে আমরা এর চিকিৎসা নিয়ে বিস্তারিত জানবো, তবে তার আগে ছোট্ট একটি বিরতি নিয়ে আসছি। স্যার, আমরা বলছিলাম বিরতির আগে যে আমরা জানবো যে আসলে হেপাটাইটিস বি ভাইরাস রোগের চিকিৎসার খুঁটিনাটি বিষয়গুলো আর কি, এই বিষয়গুলো যদি একটু বলতেন।
শুরুতেই আমি বলে নেই, টিল ডেট মানে অদ্যাবধি হেপাটাইটিস বি চিকিৎসার জন্য কোনো আইডিয়াল ড্রাগ তৈরি হয় নাই বা ডিসকভার করা যায় নাই। সো আমরা বলতে পারি it is not a curable disease, it is a treatable treatable disease, treat করা যায়, চিকিৎসা করা যায়, কিন্তু it is not a curable disease. আমরা কী করে ট্রিট করবো, তাহলে ট্রিটমেন্ট করবো কেন? এটা ট্রিটমেন্ট দিয়ে এটার ফার্দার, যেমন একটা রোগীর এখন এক হেপাটাইটিস বি ইনফেকশন হইল, আমার আমি ধরে নিলাম, ডায়াগনোস করলাম যে এটা ক্রনিক হেপাটাইটিস বির প্রাথমিক স্টেজ আছে, যা তার এরপর যাতে ফার্দার এটা প্রোগ্রেস না করতে পারে, আর অগ্রসর না হতে পারে, অগ্রসর হলে কী হবে, দীর্ঘমেয়াদী লিভার ডিজিজ হবে, তার মানে কি ক্রনিক হেপাটাইটিস বলি আমরা, এটা হতে পারে। দুই নম্বরে সিরোসিস হতে পারে, তারপর হলো সিরোসিস থেকে কমপ্লিকেশন হতে পারে, যেমন end stage liver disease, hepatic failure এগুলো হতে পারে, লিভার ক্যান্সার হতে পারে। এগুলো যাতে পার্টিকুলারলি হেপাটাইটিস বি ভাইরাস এই লোকের শরীরে না হতে পারে, সেই জন্য এটাকে অ্যারেস্ট করার জন্য বা সেটাকে প্রতিরোধ করার জন্য আমরা সাধারণত চিকিৎসা করি। উদ্দেশ্যটা কি, এই ভাইরাসটা সক্রিয় আছে, সক্রিয় থাকে আমরা নিষ্ক্রিয় রাখবো, যাতে লিভারটা যেটুকুন ক্ষতি করছে এটুকুনির মধ্যেই থাকে অথবা এটা রিকভার করে আর ফার্দার প্রোগ্রেস না হয়। এখন আমি যদি এই রুগীটাকে এটা বন্ধ না করি, এই ভাইরাসটা রিপ্লাইকেশন বা ভাইরাসদের লিভার ইনফ্লামেটরি চেঞ্জ করতে, লিভারটার সেলগুলো ক্ষতি করতেছে, সেটা যদি বন্ধ না করতে পারি, তাহলে ultimately over a period of time, সাধারণত বলে হেপাটাইটিস বি বেলায় যদি বাচ্চাদের বেলায় হয় তাহলে এই সিরোসিস ডেভেলপ করতে লম্বা সময় লাগে। মূল উদ্দেশ্য হলো আমরা ভাইরাসটা যদি সক্রিয় থাকে সে তখন আমরা ট্রিটমেন্ট ট্রিটমেন্টটা রোগীর জন্য রিকমেন্ড করবো, এবং উদ্দেশ্যটা কি, এই ভাইরাসটাকে নিষ্ক্রিয় করে দেওয়া, এটা আমার উদ্দেশ্য। কিন্তু কোনো ড্রাগ দিয়েই সাধারণত বাইরে যে এই ভাইরাসটাকে শরীর থেকে একবার নির্মূল করা যায় না। এর আগে প্রথম যখন চিকিৎসা আসলো বাজারে, তখন interferon, interferon alpha, Pegasus interferon, এই সমস্ত ড্রাগগুলো আসলে বাজারে আসছিল। এটা দিয়ে চিকিৎসা তো খুব কস্টলি ড্রাগ এবং তাদের মারাত্মক মারাত্মক সাইড এফেক্ট হতো, যার জন্য এখন কিন্তু এই ড্রাগগুলো এখনও বাজারে অ্যাভেলেবল নাও বলতে পারি। আর আমরা সাধারণত পৃথিবীতে এগুলো এখন ব্যবহার কমে গেছে। এখন মুখে খাওয়ার যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো সাধারণত আমরা এই হেপাটাইটিস বি চিকিৎসার জন্য রিকমেন্ড করি। এবং একটু খেয়াল করবেন যে আমাদের উদ্দেশ্য কিন্তু একটাই, not clear the virus from the body, but to stop the stop the activity of the virus. মানে অর্থ হইল যে এই ভাইরাসটাকে সমূল্য দূর করার জন্য আমরা চিকিৎসা দিই। আমার উদ্দেশ্য হলো সক্রিয় থাক, যদি ভাইরাসটা সক্রিয় থাকে তাকে নিষ্ক্রিয় দিয়ে এই লিভারটাতে আর ক্ষতি না করে না করতে পারে এই ভাইরাস ভাইরাসটি, সেটিকে বন্ধ করে দেওয়া, এটা আমার উদ্দেশ্য।
স্যার, আপনি যেমনটা বলছিলেন যে এই রোগের আসলে যেই চিকিৎসা এখনো পর্যন্ত যে সুনির্দিষ্টভাবে বা ওষুধ যে বিষয়টা এখনো পর্যন্ত আসেনি, তবে সেক্ষেত্রে একজন ব্যক্তি যে যে এই ভাইরাসে যার শরীরে কার্যক্রম শুরু করলো এবং দীর্ঘমেয়াদী যাওয়ার আগ পর্যন্ত তার শরীরে যে প্রক্রিয়াকরণ, তাকে দুর্বল করে দেয়া, তার শরীরে বিভিন্ন লক্ষণ দেখা দেয়া, এই যে চিকিৎসা প্রক্রিয়া কতদিন আসলে সময় লাগতে পারে, এবং আমাদের বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার দিকে যদি আমরা তাকাই যে সাধারণ মানুষ হয়তো অজ্ঞতার কারণেই হোক বা যে কোনোভাবেই হোক অনেক হয়রানি হতে হয় বা অনেক হাসপাতালে দৌড়াদৌড়ি করতে হয়, এ কারণে সুনির্দিষ্ট কোথাও গিয়ে কোনো বড় জায়গাতে, বড় হাসপাতালে যেখানে খুব ভালো চিকিৎসা হয়, এই ধরনের কোনো ব্যাপার রয়েছে কিনা?
যেহেতু আমরা ওরালি মুখে খাওয়ার ওরালি অ্যাডমিনিস্টার ড্রাগ বা মুখে খাওয়ার ড্রাগ দিয়ে এখন আমরা ওয়ার্ল্ড ওয়াইড হেপাটাইটিস বি চিকিৎসা করা হয়, আমাদের দেশেও আমরা এখন এই চিকিৎসা এভাবেই দিয়ে থাকি। এবং এই চিকিৎসাগুলো করানোর জন্য সারা বাংলাদেশেই এখন এই এই রোগের বিশেষজ্ঞ সরি সিটি আছে, তাদের কাছে গেলেই হয়। পার্টিকুলারলি কোনো হসপিটালে যেতে হবে এমন কোনো কথাবার্তা নাই, কারণ এটা যেহেতু অনেক বিশেষজ্ঞ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কোনো আনাচে আনাচে ছড়িয়ে আছে, তো তারাই যথেষ্ট এই রোগের চিকিৎসা করার জন্য।
স্যার, আমরা আলোচনায় ফিরব, তবে তার আগে ছোট্ট আরেকটা বিরতি নিচ্ছি। স্যার, আমরা বিরতির আগে জানছিলাম যে হেপাটাইটিস রোগের আক্রান্ত রোগীর কী ধরনের লক্ষণ, সে কীভাবে বুঝতে পারে, এবং আপনি যেমনটা বলছিলেন যে এর চিকিৎসা এখন সারা বাংলাদেশে হচ্ছে। তবে আমরা জানবো যে আসলে যে এই চিকিৎসার ব্যয় কেমন হতে পারে, রোগীকে যিনি চিকিৎসা নেবেন তার ব্যক্তিগত জীবনে কী ধরনের নিয়ম মেনে চলতে হতে পারে।
নেক্সট হল এন্টেকাবির, আরও কিছু কিছু ড্রাগ আছে, অ্যাডিফোভির আছে, ল্যামিভুডিন আছে, টেলবিভুডিন আছে, এই সমস্ত ড্রাগগুলো দেওয়া যায়। তার মধ্যে দুইটা ড্রাগ, একটা ফার্স্ট লাইন থেকে দুইটা ড্রাগ সাধারণত রিকমেন্ড করা হয়। ফার্স্ট হলো টেনোফোভির, সেকেন্ড হলো এন্টাকাবির। এই টেনোফোভিরটার দাম একটু বেশি, টেনোফোভির অ্যালাফেনামাইড যেটা আছে এটার দাম একটু বেশি, কিন্তু কাজ করে এটা ভালো। যেমন টাপ নামে পাওয়া যায়, জাইনোবিন নামে পাওয়া যায়, এই এই ড্রাগগুলো পাওয়া যায়। এন্টাকাবির বারকাবি নামে পাওয়া যায়, টিবাইল নামে পাওয়া যায় বাংলাদেশে। তো এগুলার এগুলার দাম কাছাকাছি, মোরালে ধরেন এইট্টি টাকা বা হান্ড্রেড টাকা। টেনোফোভির টাপ যেটা, এটার দাম একটু বেশি, অ্যাবভ হান্ড্রেড টাকা। তো এগুলা তো আর কতদিন দেবো তার খরচটা নির্ভর কতদিন ট্রিটমেন্ট চলবে, এটা ভেরি ডিফিকাল্ট টু সে, এটা এই ট্রিটমেন্টটা কতদিন কন্টিনিউ করতে হবে। তবে not less less than one year, at least one year লাগে।
to make the virus inactive. মানে ভাইরাসকে নিষ্ক্রিয় করতে এই ওরালি ড্রাগ দিয়ে প্রায় এক অ্যাটলিস্ট ওয়ান ইয়ার লাগে। Some patient may require years, দুই বছর তিন বছর বেশিও লাগতে পারে। এখন হলো যে তার যে ভাইরাসটা আছে, ভাইরাসের ওই যে বললাম টাইপ যেগুলো আছে, তো টাইপের উপর পাঁচটা টাইপ আছে, তারপর পাঁচটা টাইপের উপর নির্ভর করে, যেমন ওয়াইল্ড টাইপ আছে, মিউকো প্রিকন মিটার টাইপ আছে, এইরকম অনেকগুলো টাইপ আছে।
স্যার, আমরা একটু জানবো যে এই রোগে আক্রান্ত রোগী যারা রয়েছে ব্যক্তিগতভাবে চিকিৎসার পাশাপাশি তার নিজেকে আসলে কি ধরনের বিধিনিষেধ মেনে চলতে হবে?
আচ্ছা, একটা কথা বলে রাখি, এটা বলার আগে, সেটা হলো যে হেপাটাইটিস বি ভাইরাস ইনফেকশন যাদের থাকে তো তাদের, এবং যদি অ্যাডভান্সে থাকে তাদের অন্য ভাইরাস দিয়ে আক্রান্ত হওয়ার একটা সমূহ সম্ভাবনা থাকে, যেমন hepatitis A virus, E virus, যেগুলো খাদ্য এবং পানিবাহিত। সেই জন্য আমরা এই রোগীকে সাধারণত বলি, বাড়িতে তুমি যা করবা আমি আমি যা করবো তুমি তাই করবা, আমি যা খাবো তুমি তাই খাবা, কোনো বাধা নাই, নর্মাল লাইফ মেনটেন করবে। কিন্তু সে হোটেলে খাবে না। কী কারণে? এই যে বললাম দুইটা বার hepatitis A virus, E virus খাদ্য এবং পানিবাহিত রোগ, তো এই যে একটা হেপাটাইটিস বি আমার শরীরে আছে, এখন যদি আবার সাথে বিও ঢুকে বা বির সাথে আবার যদি এও হয় ইও হয়, তাহলে তো দুইটা বা তিনটা বারে আমি আক্রান্ত হইলাম, তাহলে তো আমার এই লিভার লিভার ক্ষতির মাত্রাটা অনেক বেড়ে যাবে, তাহলে আমার তাড়াতাড়ি লিভার ফেল হওয়ার সম্ভাবনা থাকবে, হ্যাঁ, এবং আলটিমেটলি I will die. সেজন্য আমি সেজন্য আমার তাড়াতাড়ি মৃত্যু হতে পারে, আমি তা লিভার ভাইরাল হেপাটাইটিসের কারণে মারা যেতে পারি। সেজন্য এই যে অন্য ভাইরাস আক্রান্ত হওয়ার জন্য পার্টিকুলার যেগুলো খাদ্য পানিবাহিত, সেই খাদ্যগুলো আমি পরিহার করার জন্য আমি হোটেলে খাবো না। আমি আমি রিকমেন্ড করবো যে আমাদের বাড়িতে আমি যা খাই, একজন স্বাভাবিক রোগী খায় তাই খাবেন, নর্মাল লাইফ মেনটেন করবেন।
স্যার, আমি আরেকটা বিষয় জানতে চাইবো যে শিশুদের ক্ষেত্রে একটু সংক্ষেপে, যে শিশুদের ক্ষেত্রে যারা একেবারেই শিশু রয়েছে তাদের লিভারের ক্ষেত্রে যদি যত্ন নিতে হয়, সেই যত্ন তো মায়েদেরকে নিতে হয়, তো মায়েদের ক্ষেত্রে আসলে কি করণীয় থাকতে পারে?
মায়েদের ক্ষেত্রে ওই কথা একটা আমরা বলবো, তো তাকে বলবো যে বাইরের কোনো নর্মাল লাইফ মেনটেন করবে, মা তো তাকে মেনটেন করবে, টেক কেয়ার করবে, মা নর্মাল লাইফ মেনটেন করবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এক নাম্বার। দুই নাম্বার হলো যে এই যে খাওয়া দাওয়ার ব্যাপারে বাড়িতে স্বাভাবিক খাদ্য খাবে, কিন্তু বাড়ির বাইরে কোনো খাওয়া মা খাবে না। কারণ মার যদি দেখা যায় যে ও আরেকটা কথা বলি যে এই breast feed infant, breast feed যারা ইনফ্যান্ট যারা থাকে, তা তা এটা কিন্তু ব্রেস্ট ফিডের মিল্কের মাধ্যমে এটা ট্রান্সমিট করে না, কাজে মা কিন্তু তাদের বুকের দুধ বাচ্চাকে খাওয়াতে পারবে, কোনো বাধা নেই।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আগামী পর্বে নতুন অতিথি আর নতুন কোনো বিষয় নিয়ে আবারও হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এখনের সাথেই থাকুন।